সকলকে নমস্কার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তিনটে ভৌতিক গল্পে তোমাদের সঙ্গে শেয়ার করব রিভিউ। তাহলে চটপট দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। প্রথম বইয়ের নাম নরক, মনীষ মুখোপাধ্যায়ের লেখা, একশো কুড়ি পাতার একটা বই, একশো চল্লিশ টাকা দাম। বইটার মধ্যে দুখানা গল্প রয়েছে, একটা নরক যেটা ডিরেক্টলি একটা নাম দেওয়া রয়েছে, এবং দ্বিতীয় গল্পটার একটা সাংস্কৃতিক নাম দেওয়া রয়েছে, মানে একটি নরকেরই একটা সাংস্কৃতিক নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। তো প্রথম গল্পটা নিয়ে বলি, নরক একটা পুরনো বই নিয়ে, যেটার একটা হিস্ট্রিও তোমরা এই গল্পটা পড়তে গেলে পাবে। কিন্তু বর্তমানে একজন নামকরা লেখক, বা বলা ভালো হঠাৎ করে হয়েছে একজন নামকরা লেখক, যে অনেক বই লেখার পর হঠাৎ করে তার ইচ্ছা হবে এমন একটি বই অনুবাদ করার, যেটা লিখে বা অনুবাদ করার পর সে রাতারাতি ফেমাস হয়ে যাবে, এবং সেটা সে খুঁজতে থাকে নেটে, একটা এমন বইয়ের সন্ধান পায় অনেক টাকার বিনিময়ে সেই দেশ থেকে একদম একটা লোক যার কাছে বইটা ছিল সে দিতে আসবে। তো সেই বইটা ঘিরে ঘিরেই এই যত ভৌতিক প্রক্রিয়া হবে, এবং বইটা যার যার কাছে থাকবে তার তারই সর্বনাশ করে বেড়াবে, এবং বইটা যে দিতে আসবে তারও অলরেডি অনেক সর্বনাশ হয়ে গেছে, কিন্তু সে তবুও জানে না যে বইটার জন্যই তার সর্বনাশ হয়েছে। আর দ্বিতীয় যে গল্পটা রয়েছে তার একটা সাংস্কৃতিক নাম রয়েছে, এবং দ্বিতীয় গল্পটা মেডিকেল কলেজ দিয়ে স্টার্ট হয়েছে। মেডিকেল কলেজের কিছু স্টুডেন্ট বসে আড্ডা দিচ্ছে, এবং হঠাৎ করে শুনতে পাবে মেডিকেল কলেজের যে একদম ফার্স্ট বয়, ভীষণ ভালো আর কি ব্রেন, তা সে নাকি সুইসাইড করার চেষ্টা করেছে, এবং তাকে নিয়েই সারা রাত একটা ব্যাপার হবে। তো লাস্ট অব্দি সে বেঁচে যাবে, এবং বেঁচে যাওয়ার পরেই যে গল্পটা বলছে, সেকেন্ড গল্পটা কারোর মুখ থেকে তোমরা শুনতে পাবে, কেউ একটা বলছে। বেসিক্যালি এখানে যে ফার্স্ট বয়, সে মরে যাওয়ার পরও মানুষকে বাঁচানোর জন্য কোনো ওষুধ তৈরি করা যায় কিনা বা কোনো কিছু তৈরি করা যায় কিনা সেটার ওপর একটা বৈজ্ঞানিক চিকিৎসা বা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা যাই বলো না কেন সেগুলো করছিল, এবং একটা কিছু সে তৈরিও করে এবং একটা মৃতদেহের ওপর প্রয়োগও করে। মিটার সত্যিই বেশ ভালো লেগেছে। সেকেন্ড গল্পটা সত্যিই মানে বলার মতন আমার ভালো লেগেছে, ফার্স্ট গল্পটার থেকেও অনেক বেশি, বেশ মোটের ওপর ভালো লেগেছে। দ্বিতীয় যে বইটার কথা তোমাদেরকে বলবো তার নাম হলো বৈদ্যুতিক চুল্লি, শংকর চ্যাটার্জির লেখা, একশো ছত্রিশ কি চল্লিশ পাতার মতন বই, বেশ সাত আটটা গল্প রয়েছে। তো আমার এই বইটা প্রথমেই বলি বেশ ভালো লেগেছে। ছোট বইয়ের গল্প কিন্তু চট করে ভালো লাগাটা একটু কঠিন হয়, কিন্তু সবকটা গল্প ভালো লাগাটাও একটু কঠিন হয়, কিন্তু এইখানে আমার প্রত্যেকটা গল্পই বেশ নতুনত্ব লেগেছে। বেশ অনেকগুলো গল্প আছে, সবকটা নিয়ে আলোচনা করা সম্ভব না, তবে আমি কিছু কিছু বলছি যেগুলো আমার বেশ ভালো লেগেছে। পিণ্ডদান নামে একটি গল্প রয়েছে। তো গল্পটার নাম শুনেই বোঝা যাচ্ছে কেউ একজন মারা যাবে এবং তার পিণ্ডদান দিতে যা যা হবে আর কি।
কিন্তু সে পিণ্ডদানও এমন একটা জায়গায় দিতে দেওয়া হবে সেটাও নাকি ভৌতিক জায়গা। বেশ ভালো গল্পটা। আর একটা আছে মর্গ নামে। এই মর্গ গল্পটা হলো যে মর্গের সকল, আমরা সবাই জানি একটা পাহারাদার থাকে এবং তার নাকি অনেক রকম অভিজ্ঞতা হয়, সেটা কতটা সত্যি বা কতটা মিথ্যে গল্পটা পড়ে তোমরা বেশ জানতে পারবে, বেশ ভালো লাগবে গল্পটা। সর্বশেষ বৈদ্যুতিক চুল্লি, যেটা নিয়ে বইয়ের নাম আর কি, যে গল্পটা নিয়ে, সেটা একটা ইলেকট্রিশিয়ান মিস্ত্রিকে নিয়ে লেখা। একটা জায়গায় এই ইলেকট্রিশিয়ান মিস্ত্রি যে আর কি গল্পের নায়ক, তাকে সে কারেন্ট ঠিক করতে যাবে এবং সেখান থেকে নাকি তার একটা ভৌতিকতা বা অলৌকিকতা ব্যাপার ঘটবে, যেটা তোমরা পড়লে কিন্তু বেশ অন্যরকম লাগবে আর বেশ দারুণ লাগবে। তো এই বইটা আমি সকলকে রেকমেন্ড করবো, তোমরা অবশ্যই পড়ে দেখতে পারো। আচ্ছা, যে লাস্ট বইটার কথা আমি বলবো তার নাম হলো লক্ষী, শীর্ষেন্দু মুখার্জির লেখা। দু হাজার একুশ সালে এটি প্রকাশ হয়েছে রূপম প্রকাশনী থেকে। দুশো ষাট টাকা মতন বইয়ের দাম। এটি সম্ভবত এই লেখকের লেখা প্রথম আর কি বই। এখানে মোটামুটি দশখানা গল্প রয়েছে, আর ভূতের গল্পর সঙ্গে বেশ কাল্পনিক বিষয়, হিস্টোরিক্যাল বিষয় মিশিয়ে বেশ গল্পের বইটা লেখা হয়েছে। প্রত্যেকটা গল্প নিয়েই তো বলা আমার জন্য সম্ভব নয়, তবে যে কটি গল্প আমার মনে আছে অথবা ভালো লেগেছে আমি সে কটি নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করছি। এটি প্রথম গল্প যে এখানে কয়েকজন প্রেতাত্মা, তাদের বেশ নানা রকম কি বলবো ভেদাভেদ রয়েছে। এই প্রেতাত্মারা অসাধু ব্যক্তি বা অসৎ ব্যক্তির অসৎ কাজকর্মের ওপর আকৃষ্ট হয়ে তাদের পরিবারে মানুষের আর কি রূপ নিয়ে জন্ম নেয় অথবা সেখানে আসে, এবং যারাই অসৎ কাজ অসাধু কাজ করছে তাদের কোনো না কোনোভাবে হত্যা করে এবং তাদের সঙ্গে নিয়ে যায়। এটা নিয়েই আর কি গল্পটা। এটা বেশ একটু অন্য রকমের গল্প, অন্য স্বাদের গল্প, যেটা আমার পড়ে সত্যিই ভালো লেগেছে। আচ্ছা, এছাড়া একটা গল্প রয়েছে সাঁওতাল বিদ্রোহ নিয়ে। এই গল্পের মেন কাণ্ডারি হলো একজন সাঁওতাল, যে নানা রকম বাধা বিপত্তি কাটিয়ে একজন সফল প্রফেসর আজকে। সে একজন বাড়ি ফেরার সময় পথ ভুলে এমন একটি জায়গায় চলে যাবে যেখানে বহুকাল আগে সাঁওতাল বিদ্রোহ করা হয়েছিল। এছাড়া এখানে আরও একটি গল্প রয়েছে যেখানে পূর্বে ডাকাতদের যে নরবলি দেয়া হতো মাকে একদম তুষ্ট করার জন্য, সেই নরবলি যে দিত সে আবার বর্তমানে জন্ম নিয়েছে এবং কিন্তু এই নরহত্যার বিষয়টার থেকে সে কিছুতেই বেরোতে পারেনি। পূর্বজন্মের এই অভ্যেস বা নেশাটা তার মধ্যে এখনও রয়েছে এবং একটা বয়সের পর সে আগ্রহী হয়ে উঠবে এই জিনিসগুলোতে, এবং বর্তমানে কী হবে সেটাই এখানে দেখার। এই গল্পটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার। এরকমই বেশ আরও অনেকগুলো গল্প রয়েছে, কিন্তু তোমাদের যে কথাটা বলার যে এখানে এই প্রত্যেকটা গল্পর কিন্তু গা ছমছমে প্রচণ্ড ভৌতিক বা তন্ত্রমন্ত্র আচার বিচার রয়েছে এরকমটা কিন্তু নয়। এই প্রত্যেকটা গল্পই কোনো রকম সামাজিক বার্তা অথবা হিস্ট্রি হিস্টোরিক্যাল কোনো রকম গল্প জড়িয়ে বেশ সুন্দরভাবে লিখেছেন লেখক। আমার প্রত্যেকটা গল্পই বেশ ভালো লেগেছে।